রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী যে খবরটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছেন, সেই বকেয়া DA মামলা নিয়ে অবশেষে একটা বড় আপডেট এলো। সুপ্রিম কোর্টের ঠিক কি ঘটছে, চলুন এ পুরো ব্যাপারটা আজ জেনে নেওয়া যাক। সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরছে, এই যে এতদিনের অপেক্ষা, এর শেষ কবে হবে? DA মামলার রায়টা ঠিক কবে আসবে? আজকের এই আলোচনায় আমরা এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। আচ্ছা, তার আগে একবার মূল সমস্যাটা একটু বুঝে নেওয়া যাক। ঠিক কী নিয়ে এই মামলা, আর কেনই বা এটা মেটাতে এত সময় লাগছে? দেখুন, এই লড়াইটা কিন্তু আজকের নয়, এটা রাজ্য সরকার আর তার কর্মচারীদের মধ্যে এক অনেক দিনের টানাপোড়েন। একদিকে কর্মীরা বলছেন এটা তাদের আইনি অধিকার, তো অন্যদিকে সরকার আর্থিক কারণ দেখাচ্ছে। আর এই সংঘাতের মাঝে পড়ে লক্ষ লক্ষ কর্মচারী তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। আর এই বকেয়ার পরিমাণটা শুনলে অবাক হতে হয়, পুরো ২৫%। মানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর এই বিশাল ফারাকটাই কিন্তু মামলাটাকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই বিপুল পরিমাণ টাকাটা কবে মিলবে, সেই দিকেই তো সবাই তাকিয়ে। তাহলে ফেরা যাক সেই সবচেয়ে বড় প্রশ্নটায়। নতুন যে তথ্য সামনে আসছে, সেই অনুযায়ী এই মামলার রায় কবে আসতে পারে? রায়ের সম্ভাব্য তারিখ নিয়ে যে লেটেস্ট খবরটা পাওয়া যাচ্ছে, তার একটা নির্দিষ্ট উৎস আছে। এটা কিন্তু কোনো উড়ো খবর নয়, বরং একটা দায়িত্বশীল সংগঠনই এই খবরটা দিয়েছে। চলুন দেখি কারা এই আপডেটটা দিল। হ্যাঁ, এই আপডেটটি সরাসরি এসেছে ইউনিটি ফোরামের পক্ষ থেকে। এটা রাজ্য সরকারি কর্মচারীদের অন্যতম প্রধান একটা সংগঠন। যেহেতু ওনারা এই মামলার সঙ্গে একেবারে সরাসরি যুক্ত, তাই তাদের দেওয়া তথ্যের একটা বিশেষ গুরুত্ব তো আছেই। তো ইউনিটি ফোরাম কি বলছে? ওনারা দুটো সম্ভাব্য সময়ের কথা বলছেন। প্রথমত, আশা করা হচ্ছে যে এই বছরের ১৯শে ডিসেম্বরের মধ্যেই হয়তো রায় ঘোষণা হয়ে যেতে পারে। আর যদি কোনো কারণে সেই তারিখে রায় না আসে, তাহলে নতুন বছরের একেবারে শুরুতেই, মানে ২০২৫ সালের জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে রায় আসার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, মামলাটা দেশের সর্বোচ্চ আদালতে পৌঁছানোর পরেও এত দেরি হচ্ছে কেন? সুপ্রিম কোর্টের অবস্থানটা ঠিক কী? চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। ব্যাপারটা বেশ অবাক করার মতো। সুপ্রিম কোর্টে মামলাটা ওঠার পরেও বারবার শুধু তারিখ পে তারিখ মিলেছে। প্রত্যেকটা নতুন তারিখ একটা করে আশা জাগায়, কিন্তু শুনানি স্থগিত হয়ে যাওয়ায় সেই আশাটাই আবার হতাশায় বদলে যাচ্ছে। এখনও পর্যন্ত কোনো পাকাপোক্ত সমাধান কিন্তু মেলেনি। তাহলে দেখুন, সংঘাতটা ঠিক কোথায়। একদিকে রয়েছে কর্মীদের দ্রুত ন্যায় বিচারের একটা আকুল প্রত্যাশা, আর অন্যদিকে বাস্তবে কি হচ্ছে, বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা, যেখানে বারবার শুধু তারিখ পিছিয়ে যাচ্ছে। এই দুইয়ের টানাপোড়েনেই যেন পুরো পরিস্থিতিটা আটকে আছে। সব মিলিয়ে এই যে এত লম্বা অপেক্ষা, এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মানসিক অবস্থাটা এখন ঠিক কেমন, চলুন শেষ পর্যায়ে একবার সেটাই দেখে নিই। পরিস্থিতি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে লক্ষ লক্ষ সরকারি কর্মী আর তাদের পরিবার সবাই যেন অধীর আগ্রহে দিন গুনছে। হাইকোর্ট, স্যাট সব ধাপ পেরিয়ে তাদের শেষ ভরসাস্থল এখন দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের উপরে কিন্তু তাদের সব আশা ভরসা নির্ভর করছে। এই প্রশ্নটাই আজ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর মনের কথা। তাদের এই দীর্ঘ ক্লান্তিকর অপেক্ষার শেষ কবে হবে? এর উত্তর তো একমাত্র সময়ই দিতে পারবে।